খুব জোর করে বুকভরা বিশ্বাস নিয়ে কাউকে বলতে চেও না যে মানুষটা আমার। কি বলতো, যেখানে তুমি নিজেকে নিজের করতে পারছো না, সেখানে কি করে ভেবে নাও যে অন্য মানুষটা তোমার হবে, তোমার সমস্ত মন খারাপে ভাগ বসাবে, তোমার যন্ত্রণার সমস্ত কালি ধুয়ে মুছে একেবারে সাফ করে দেবে, তোমার অনেক না বলা কথা বুকে জড়িয়ে শুনবে। তারপরেও যদি তুমি কাউকে আপন বলার দুঃসাহস দেখাও, তাহলে তোমার অবস্থা হবে তাদের মতো যারা এই সমস্ত সাহস দেখাতে গিয়ে সর্বহারা হয়েছে, নিঃস্ব হয়েছে, যারা পথে পথে ধুলো মেখে দিগন্ত পানে চেয়ে থাকে, যারা বাড়ি ফেরার পরিচিত পথটাও হারিয়ে ফেলেছে। তাই শুধু দূর থেকে দেখো, চোখ ভরে দেখো, প্রাণ ভরে তৃপ্ত হও। শুধু খুব কাছে গিয়ে বলো না মানুষটা আমার। যদি ভুল করেও কখনো বলে থাকো, তাহলে দেখবে কোনো এক সময় বালির ঝড় এসে ধুলো দিয়ে তোমার চোখের ওপর থেকে জল হয়ে সমস্ত কিছু ধুয়ে মুছে একেবারে সাফ করে দিয়েছে। তখন না থাকবে তুমি আর না অন্য কেউ। তাই খুব কাছ থেকে গিয়ে কখনো বলো না মানুষটা আমার। তাই কেবল দূর থেকে দেখো, চোখ ভরে দেখো, প্রাণ ভরে তৃপ্ত হও, তাতেই শান্তি পাবে, সেটাই সর্বসুখ।